মানে খুব অল্প সময়ের মধ্যে আমাদের স্কুলটা অনেক ডেভেলপ করেছে, এটা গর্বের বিষয়। আমি যখন স্কুল থেকে বের হই তখন এই যে বিল্ডিংগুলা এগুলো ছিল না। আসসালামু আলাইকুম, Tanjim Ahmed, welcome to my YouTube channel. তো আজকে আমি আছি আমার স্কুলে। আমি এই স্কুলে পড়ালেখা করেছি দীর্ঘ পাঁচ বছর যাবত। আর বিষয়টা হচ্ছে যে অনেক দিন থেকে ভিডিও করা নাই, ভিডিও ব্লগ থেকে বাইরে আছি, that's why মানে কথা ক্যামেরার সামনে কথা বলতে মানে কেমন কেমন লাগছে একটু। তো মানে এটা টাইমের সাথে সাথে চেঞ্জ হবে বুঝতে পারছি। তবে আমার টুকটাক কিছু কাজ আছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই সুজন ভাই, আমার প্রিয় একজন মানুষ, তো সে আমার স্কুলে একটু হালকা পাতলা কাজ করছে। মানে এর আগে আমি একটা শর্টস দিয়েছিলাম ইউটিউবে, তো ওই যে ড্রয়িং ওয়াল পেন্ট করছে, তো আমি আসলে দেখাবো, চলেন ভিতরে যায়। মানে এই কাজটাই করতে এসেছি আমি। আর আর ভাবলাম যে আপনাদের সাথে আমি আমার স্কুলটা শেয়ার করি, তো that's why আমি ভিডিওটা অন করলাম এখন। ছিল মানে আমি যখন স্কুল থেকে বের হই তখন এই যে বিল্ডিংগুলা এগুলো ছিল না একদম, মানে সেম একটা ইয়া ছিল, একতলা বিল্ডিং ছিল, জাস্ট দুইটা তিনটা রুম ছিল এখানে। এই আর এই যে এই পুরানা বিল্ডিংগুলো আমরা ক্লাস করেছি এগুলোতে। তো আমি এখন কয়েকটা সিনেমেটিক শট দিয়ে দিচ্ছি স্কুলের, তো দেখতে আপনাদের ভালো লাগবে অবশ্যই, তো দেখেন। এবং তারপরে আমরা ভিতরে যাব অ্যান্ড দোতলা তিনতলাগুলোতে যাব। মানে আমি যখন ছিলাম তখন দুইটা দুতলা তিনতলা হয়নি, মানে খুব কষ্টে ক্লাস করেছি। তো এখন অনেক সুবিধা হয়েছে, মানে খুব অল্প সময়ের মধ্যে আমাদের স্কুলটা অনেক ডেভেলপ করেছে, এটা গর্বের বিষয়। তো এখন চলেন আমি ভিতরের দিকে উঠি আর সুজন ভাইয়ের সাথে প্রথমে দেখা করি, দেন আমরা দোতলার দিকে যাব। চলেন। সুজন ভাই আছে ওই রুমে, আর এটা হলো স্কুলের বারান্দা। এই হলো সুজন ভাই, কাজ করছে মনোযোগ দিয়ে একদম। তো আমরা এখন যাব দোতলায়, আমরা এখন উঠছি দোতলায়। খুব সম্ভবত দোতলায় ক্লাসগুলোতে তালা মারা আছে, কারণ এখন পুরাদমে সবকিছু বন্ধ আছে শাটডাউনের জন্য। দেশের অবস্থা তো আপনারা সবাই জানেন, তো এই জন্যে বন্ধ আছে। তবে স্কুলের কাজ চলছে, এই জন্য দেখেন এই যে ইটের গুঁড়ি পড়ে আছে অনেকগুলো। মানে আমরা এই ক্লাসগুলোতে ক্লাস করতে পাইনি পুরাদমে, নিচে ক্লাস করেছি। আর এই পাশটা মানে সুন্দর একটা জায়গা, একদম পরিবেশটা একদম সুন্দর, গাছপালায় ভরপুর। আর এই হলো দোতলা, এখন আমরা যাব তিনতলায়। আমরা যদি এই ক্লাসগুলো করতে পারতাম তাহলে অনেক মজা হতো বা নতুন নতুন অনেক অভিজ্ঞতা হতো। তো যাই হোক, আমাদের সেটা ভাগ্যে হয়নি। এখন যারা ছোট ভাইরা আছে, ছোট বোনেরা আছে, তারা করছে। আমরা এখন তিনতলায় যাই।
তো এই হলো তিনতলা, প্রায় মানে দোতলা তিনতলা সেম, আর ওদিকে না যাই। এই হলো অবস্থা। এখান থেকে মাঠ এভাবে দেখা যায়, সুন্দর একটা ভিউ। আর ওই যে ওইটা হলো আমাদের আমার প্রাইমারি স্কুল, আমি কিন্তু এই প্রাইমারিতেই পড়েছিলাম। আমরা এখন নিচে যাই। তো এখন যাই সুজন ভাইয়ের ওখানে গিয়ে কথা বলছি। ক্লাসগুলো খোলা থাকলে হয়তো অনেক ভালোভাবে দেখাতে পারতাম দোতলায়, বাট ক্লাসগুলো খোলা নাই। তো এখন আমরা এই রুমে আছি, যে রুমে কাজ করছি। তো এই রুমটা যেটা দেখতে পাচ্ছেন, এই রুমটা হলো হল রুম। তো এই এই রুমে আমরা অনেক ক্লাস করেছি। তো ব্যাপার যেটা হয়েছে, ওই ভিডিওটা পুরো দমে শেষ করতে পারিনি, চলে আসতে হয়েছিল। আজকের ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যতক্ষণ পর্যন্ত আমি পরবর্তী ভিডিও নিয়ে না আসি ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কুল থাকবো। ওকে, টাটা।